দীর্ঘ নিষেধাজ্ঞার পর সাগরে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে ইলিশ। রূপালী ইলিশে জেলেদের মুখে হাসি ফুটছে। বেশ সরগরম হয়ে উঠছে মাছের আড়তগুলো। কক্সবাজার, বরিশাল ও কুয়াকাটা সংলগ্ন সাগরে ঝাঁকে ঝাঁকে ইলিশ সহ বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ ধরা পড়ায় পানির দামে বিক্রি হচ্ছে রূপালী ইলিশ সহ অন্যান্য সামুদ্রিক মাছ। কি পরিমাণ ইলিশ ধরা পড়ছে সাগরে এবং দাম কতই বা কমল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। মৌসুমের শুরুতে বঙ্গোপসাগর ও তার মোহনা সংলগ্ন জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ সহ নানা সামুদ্রিক মাছ। স্থানীয় বাজারগুলোতে দেখা মিলছে প্রচুর ইলিশের। দীর্ঘ আটান্ন দিন পর ডিঙ্গি নৌকা ও ছোট ট্রলার নিয়ে সাগরে যাওয়া অনেকেই ফিরছেন কাঙ্ক্ষিত মাছ নিয়ে। মাছ ভর্তি যান্ত্রিক নৌযান কিংবা মাছ ধরার fishing ট্রলার নিয়ে জেলেরা গভীর সমুদ্র থেকে হাসি মুখে ফিরছেন। আবার অনেকেই মাছ ধরার জন্য ছুটছেন সাগর পানে। এতে উচ্ছ্বসিত জেলেরা। তবে গভীর সাগরে মাছ শিকারে যাওয়া অধিকাংশ ট্রলার এখনও তীরে ফিরেনি। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ার আশা করছে মৎস্য বিভাগ। তবে এখন ইলিশের ছড়াছড়ি দেখে অবাক ক্রেতারা। বাজারের চাহিদা রয়েছে ব্যাপক, দামও কিছুটা ক্রেতাদের নাগালে। এই বছরই প্রথম ভারতের সাথে মিল রেখে পনেরো এপ্রিল থেকে এগারো জুন পর্যন্ত সাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে অন্তর্বর্তী সরকার। উপকূলের আটান্ন দিন মাছ ধরা থেকে বিরত থাকায় সামুদ্রিক চারশো পঁচাত্তর প্রজাতির মাছের প্রজনন ভালো হয়েছে বলে জানিয়েছে মৎস্য বিভাগ। মৎস্য বিভাগ বলছে, নিষেধাজ্ঞার সময় জেলেরা সব ধরনের মাছ শিকার থেকে বিরত ছিলেন। নিষেধাজ্ঞা মেনে জেলেদের অবরোধ পালন ফলপ্রসূ হয়েছে। ইলিশের পাশাপাশি গভীর সমুদ্রে ধরা পড়ছে নানা প্রজাতির সামুদ্রিক মাছ। সরেজমিনে ঘুরে দেখা যায়, অবতরণ কেন্দ্র কক্সবাজার ও মহিপুর, আলিপুর, কুয়াকাটার আড়তদার ও মাছ ব্যবসায়ীদের দম ফেলার ফুসরত নেই। কেউ মাছের ঝুড়ি টানছেন, কেউ প্যাকেট করছেন, আবার কেউ সেই প্যাকেট দেশের বিভিন্ন স্থানে পাঠাতে তুলে দিচ্ছেন ট্রাকে। কুয়াকাটার এক জেলে বলেন, কুয়াকাটা থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে তারা জাল ফেলেন। আবার সকালে ঘাটে ফিরে আসে প্রায় চল্লিশ হাজার টাকার বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ নিয়ে। উপজেলা মৎস্য কর্মকর্তা বলেন, জেলেরা নিষেধাজ্ঞা মানায় আশানুরূপ মাছ নিয়ে কিনারে ফিরছেন। আজকে যেসব জেলেরা ঘাটে আসছে তারা সমুদ্র কিনারা জাল ফেলে ভালো মাছ সঙ্গে নিয়ে আসছেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।